জলাশয় ভরাট বন্ধ করল প্রশাসন। জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের কৈয়র অঞ্চলের তেরকোনা গ্রামে অবৈধভাবে ভরাট হওয়া সিংহপুরী জলাশয়টি অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে সংস্কার করা হয়েছে। খণ্ডঘোষের বিএলআরও দপ্তরের তৎপরতায় এবং বিএলআরও আনন্দ বিশ্বাস, আরও খণ্ডঘোষ থানার পুলিশ ও কৈয়র গ্রামের পঞ্চায়েতের প্রতিনিধিদের উপস্থিতিতে এই কাজ সম্পন্ন হয়েছে। বিএলআরও আনন্দ বিশ্বাস জানান, অবৈধ ভরাটের অভিযোগের ভিত্তিতে প্রথমে নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু সংশ্লিষ্ট পক্ষ সাড়া না দেওয়ায় প্রশাসন নিজেই সংস্কারের উদ্যোগ নেয়। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই পদক্ষেপকে জলসংস্কার ও পরিবেশের ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে স্বাগত জানিয়েছেন।
24 সালে জুন মাসে বাই পোস্টের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট দপ্তরে ল্যান্ড ডিপার্টমেন্টের প্রধান এসডিএলআরও, ডিএলআরও সাহেব, বিএলআরও সাহেব একটা অংশীদারদের স্বাক্ষর সম্মিলিত একটা আবেদন জানাই যে পুকুরটি অবৈধভাবে ভরাট হচ্ছে।
কোথাকার পুকুর এবং কি পুকুর?
তোরকোনা মৌজায়, জেল নম্বর 104, দাগ নম্বর 932। সেই পরিপ্রেক্ষিতে আমাদের আবেদনের ভিত্তি সিংহবুড়ি, তোরকোনা তেলিপাড়া অবস্থিত।
কি নাম পুকুরটার?
সেই আমাদের আবেদনের ভিত্তিতে আমাদের প্রধান সাহেব, কৈর অঞ্চলের প্রধান সাহেব মাননীয় শাহজাহান মণ্ডল মহাশয় আমাদেরকে চিঠি করেন একটা মিটিংয়ের জন্য, এবং মিটিংয়েতে আলোচনা হয় যে পঞ্চায়েত মনোনীত আমিন দ্বারা পুকুরটি জরিপ কার্য সম্পন্ন হইবে। জরিপ কার্য সম্পন্ন করার পর ওনা যিনি পুকুর ভরাট করেছিলেন সেই দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেন, যার চিঠি আমার কাছে আছে, আপনারা দেখতে পারেন। তো তারপরে বিএলআরওর তরফ থেকে আমাদেরকে পুকুরটি রিস্টোরেশনের জন্য নোটিশ করেন। আমরা রিস্টোরেশন করতে গেলে, পুকুর সংস্কারের ইচ্ছুক মালিকগণ রিস্টোরেশন করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হয়, অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা প্রকাশ করি। সেই পরিপ্রেক্ষিতে আমরা রিপিট বিএলআরও সাহেবকে আবার একটা আবেদন, পুকুরের অংশীদারদের স্বাক্ষর সম্মিলিত একটা আবেদন জমা করি। জানি না কি অদৃশ্য শক্তি বল, দীর্ঘ 1.5 বছর কেটে যায়। আস্তে আস্তে সাধারণ মানুষ তথা আমাদের এই পুকুরের অংশীদার সরকারের ওপর আস্থা হারাতে শুরু করি। আমরা খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ি যে এত কিছু ভিডিও ক্লিপিং থেকে শুরু করে প্রধান সাহেব তার প্যাডে যাকে দোষী সাব্যস্ত করছেন, সে চিঠি আমার কাছে আছে। কেন কি এমন এখন যাক, আমরা সকলেই খুশি, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে সেই সুদিন এসছে আমাদের পুকুরের অংশীদারদের।
যে এখন কি হয়েছে?
মনে করি এটা পুনরায় আবার সরকারের উপর হয়তো আস্থা ফিরে পাওয়ার মতো হচ্ছে, কিন্তু কাজটা আমার মনে হয় 100% কাজটা কোনো সাকসেসফুল হচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সরজমিনে তদন্তের জন্য আমি আবার অনুরোধ রাখছি।
আচ্ছা, শুধু কি একজনই এই পুকুর ভরাট করেছিলেন না?
দেখুন, শিক্ষাগত যোগ্যতা আমার বেশি নয়। যিনি সরকারের চেয়ারে আসন অলঙ্কৃত করে বসে আছেন, পঞ্চায়েতের প্রধান সাহেব, তার প্যাড থেকে যখন পুকুরের দাগ নম্বর দিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে, ব্যক্তি বিশেষকে, নট সকল অংশীদারকে যখন লিখছেন, আপনি উত্তর পশ্চিম দিকের বেশ কিছুটা অংশ, যদি আপনারা অনুমতি দেন আমি সেই চিঠি দেখাতে পারি। আমাদের তো এ বিষয়ে আমাদের অভিজ্ঞতা।
উনি যে লক্ষ্মীনারায়ণ মণ্ডলকে দোষী সাব্যস্ত করলেন, উনি যে বললো দোষী সাব্যস্ত করলো, সেও কিন্তু এখন আপনারা ভিডিও করুন, ওখানটা এখনো মানে বুঝিয়ে রেখেছে, ভরাট করে রেখেছে।
আমরা একটা দেখতেই পাচ্ছেন, আমরা একটা পুকুর, মানে ঠিক পুকুর না, একটা জলাশয় বলা চলে, ওয়াটার বডি, এটাকে সংস্কার করা হচ্ছে।
একটা অভিযোগ করেছিল, স্থানীয় লোকেরাই করেছিলেন যে এখানে অবৈধভাবে একটা ওয়াটার বডি ভরানো হয়েছে, খুবই ছোট, 7 শতক, তবু ওয়াটার বডি ওয়াটার বডি। তা সেই জন্য আমরা ওনাদেরকে নোটিশ করি। ওনাদেরকে আমরা প্রথমে সুযোগ দিয়েছিলাম যে আপনারা নিজেরাই নিজেরা সংস্কার করে নিন। নোটিশ করেছিলাম, ওনা তিনবার করে নোটিশ করা হয়। তা ওনারা সংস্কার না করতে পারাতে আমরা এসে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে, ওনারা খরচাপাতি সবই বিয়ার করবেন বলেছেন, কিন্তু এখানে কোনো নির্দিষ্ট কোনো অংশ তো ভাগ করা নেই, এটা আনডিভাইডেড প্রপার্টি, কোন দিকটা কার এটা আমার বোঝার ক্ষমতা নেই। সব দিকেই এনক্রোচমেন্ট আছে আমার দেখে যা মনে হয়েছে। কোনো নির্দিষ্ট কাউকে দায়ী করা ঠিক হবে না, সকলেই দায়ী।